কোনো রেডিমেড কোনো জিনিস নাই, ডুপ্লিকেট কোনো জিনিস নাই, ভেজাল কোনো জিনিস নাই।
সবগুলো
ভেজাল থাকবো তো আর জীবনে বেচবো না আমি।
মশলা।
ভালো মশলা, উন্নত মানের মশলা, এছাড়া কোনো মশলা নাই আমার কাছে। ভেজাল কোনো মশলা নাই। বিশ্বের যত বৈজ্ঞানিক জানা লইবেন আমার সাথে খেলেন।
আমাদের কি আলু দিবেন?
হ্যাঁ, বিশ টাকা আলু।
আলুর ভিতর ডিম নেই না?
না, ডিমের চেয়ে ভালো।
ডিমেরটা কত করে রাখেন?
একই রেট, বিশ টাকা হয়, কিন্তু ডিমের চেয়ে ভালো।
আচ্ছা, তাহলে যেটা ভালো আমাদের ওইটাই দেখেন।
ডিম তো না।
এটা তো আলুর দম বলে না?
হ্যাঁ,
আচ্ছা, এরপরে পেঁয়াজ দিচ্ছেন তাই তো?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, পেঁয়াজ, পেঁয়াজ,
এরপরে পেঁয়াজ দিচ্ছেন। এটা কি দিলেন?
ধনিয়া পাতা।
আচ্ছা,
হ্যাঁ মামা, দিব।
এটা কি বোম্বাই মরিচ না?
বোম্বাই মরিচ।
ঝাল কেমন?
জাল তো আল্লাহ আলহামদুলিল্লাহ, জাল তো মোটামুটি ভালো।
এক একটা প্লেটে কয়টা বোম্বাই মরিচ যায়?
এক একটা বোম তেলে বোম্বা মরিচ প্রতিটা দশ প্লেটে তিনটা মরিচ যায়, বোম্বা মরিচ।
হুম, এক। আচ্ছা, তার মানে হচ্ছে তিনটা প্লেটে একটা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বলে এটাকে?
এটা ডাবলি
ডাল।
ও আমি যে করতেছেন, এটা করতেছেন।
এটা হচ্ছে ডাল।
মামা, দাঁড়া। হ্যাঁ
এই কাঁঠালের সিজন আছে না,
দাঁড়া, এটা শুকনা মরিচ।
আচ্ছা, আমাদের বলেন এটা কি দিচ্ছেন? এটা শুকনো মরিচ দিচ্ছেন।
হ্যাঁ, এরপরে বড় দুনিয়া।
তারপরে আচ্ছা, বড় ধনিয়া দিচ্ছেন।
হুম, বিট লবণ।
আচ্ছা, এটা দিলেন বিট লবণ।
তরকারির লবণ,
আচ্ছা, এটা হচ্ছে তরকারি লবণ, অর্থাৎ কাঁচা লবণ, তাই না?
কাঁচা লবণ।
হ্যাঁ, কাঁচা লবণ বলে এটাকে। আর এটা কি দিলেন?
এটা হলো জিরা,
আচ্ছা, জিরা। এরপরে লাদুনি।
লাদুনি, হুম, তেঁতুল টক।
আচ্ছা, টক একটু কমাই দিয়েন সবাইকে,
না, কোনো কম কম নাই।
কতটুকু পরিমাণে দিতে ভালো হয়।
বাংতি আনতারেন না বাংতি?
বাড়িতে আনলাম পাঁচশো বাড়ি পাঁচশো আনলাম।
হ্যাঁ, বাংলাদেশে বাংতি সব।
এর ভিতরে কি আর কিছু দিবেন?
হুম, না হয় নাই, দড়ি নাই। জাল জানি ছাড়া কার,
ও সাইডেরটা দিবেন।
জাল ছাড়া কার?
আচ্ছা, আপনি যে মশলাগুলো ব্যবহার করছেন এগুলো কি নিজের থেকে বাসায়
আমার নিজের তৈরি, এমন কোনো রেডিমেড কোনো জিনিস নাই, ডুপ্লিকেট কোনো জিনিস নাই, ভেজাল কোনো জিনিস নাই।
সবগুলো?
ভেজাল থাকবো তো আর জীবনে বেচবো না আমি।
এই আচ্ছা, সিক্রেট কোনো মশলা আছে?
এলন হুম আছে ভালো মশলা, উন্নত মানের মশলা, এছাড়া কোনো মশলা নাই আমার কাছে।
কিরকম মশলা? আচ্ছা,
ভেজাল কোনো মশলা নাই। বিশ্বের যত বৈজ্ঞানিক জানে লইবেন আমার সাথে, খেলেন সব দিছি।
হ্যাঁ, আচ্ছা, বাকিটা খাওয়ার পরে বোঝা যাবে।
হ্যাঁ, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, কথা আর চাপায় না। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ হান্নান মিয়া।
আচ্ছা, কত বছর ধরে আপনি বিজনেস করতেছেন এটা?
হ্যাঁ, প্রায় বিশ পঁচিশ বছর।
বিশ পঁচিশ বছর হয়ে গেছে।
হুম,
আপনি কি এখান থেকে শুরু থেকে এখানে বিজনেস করতেছেন?
এখানে
এই যে দাদা কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
দারুণ।
হ্যাঁ,
আমাদের ঠিকানাটা কিন্তু দাদাই দিয়েছে। আমরা যত জানতে পারলাম যে হ্যাঁ আমরা জানতে পারলাম যে এই জায়গাটা নাকি খুব জনপ্রিয় এক চটপটি বিক্রেতা আছে,
আলু কার আলু এক প্লেট, আপনার আলু চটপটি
লাগু আর কারো লাগবে না মোরে।
খুব ভালো চটপটি বানায়। তো এবারে আমি খেয়ে দেখি কেমন হয়েছে। জেনুইন রিভিউ দিতে হবে, কারণ আপনারাও তো আসবেন।
জাল।
আমরা যেটা খাচ্ছি এটা কিন্তু আলুর দমের চটপটি, আর আপনারা যে চটপটিটা খান, মানে যে চটপটিটা খেয়ে অভ্যস্ত, সেটা কিন্তু ডিমের। তো আমি যখন জিজ্ঞেস করছি যে কোনটা ভালো হয়, ডিমেরটা ভালো হয় না আলুরটা ভালো হয়, তো চাচা আমাদেরকে একটা কথা বলছিল যে আপনারা তো ডিমেরটা খেয়ে অভ্যস্ত, তো আজকের আলুরটা খেয়ে দেখেন, আর আলুরটার স্বাদ নাকি অনেক ভালো হয় আর কি। সত্যি কথা বলতে এরকম চটপটি আমার জীবনে আমি প্রথমবার খাচ্ছি, আলুর তৈরি, খুবই ভালো হয়েছে, খুবই। আমি আপনাদের ভিডিও শেষে অ্যাড্রেসটা বলে দিব, আপনারা যদি চান এখানে এসে খেয়ে যাবেন, কারণ আমার কাছে খুবই স্পেশাল মনে হয়েছে চটপটিটা, দারুণ। আপনারা বুঝতে পারবেন না যে ভিতরে ডিম নাই।
অ্যাড্রেস বন্দর সল্পের চক, গুলশান রোড,
হ্যাঁ, যারা ধন্যবাদ।
বাইশ নং ওয়ার্ড, বন্দর সল্পের চক বললে আর যদি এইভাবে না বলতে পারে যে বন্দর চিতাশাল, বাস এক ডাকে সবাই চিনব।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।